malda তে নতুনভাবে সেজে উঠেছে ইংরেজবাজার পুরসভার দক্ষিণ কৃষ্ণপল্লী এলাকার ঋষি অরবিন্দ সংঘের পার্ক। শুক্রবার সন্ধ্যায় ঋষি অরবিন্দ পার্কের উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। হাজির ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, সংশ্লিষ্ট ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মোনা মণ্ডল প্রমুখ। ঋষি অরবিন্দ সংঘের সভাপতি সব্যসাচী মজুমদার, সম্পাদক সুব্রত সরকার সহ সকল ক্লাবের সদস্যরা। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, এলাকার শিশুদের মনোরঞ্জনের কথা ভেবে পৌরসভা আর্থানুকূল্যে কুড়ি লাখ টাকা খরচ করে পার্কটি তৈরি করা হলো।
আমরা তিন নম্বর ওয়ার্ডের আলোচ্য বলে ঋষি অরবিন্দ সংঘের ওখানে একটা পার্ক করে দিয়েছি। প্রায় উনিশ লাখ টাকা খরচা করে পার্ক করছে। এখানে যাতে শিশুরা আসে, বসতে পারে, খেলতে পারে, বয়স্করা বসতে পারবে, একটা মনোরম দৃশ্য করছি। পাশে পুকুরটাও আমরা ভালো করে দেবো, ভালো থাকুক এটাই।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।